গুড মর্নিং সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি আপনাদের মাঝে। আমি আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন ব্লগটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, asalamolaykum. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদের কাছে আশা রাখব যে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, এখন সকালবেলা, তো সকালবেলা একটু নান রুটি বানিয়েছিলাম, আর নান রুটিগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। আর সবজি দিয়ে ভাজি করে রেখেছিলাম গতকাল রাত্রে, আর চাটাও বানিয়েছিলাম, সেটা দিয়ে আমরা সবাই নাস্তা করে নিচ্ছি। এই যে সবজি ভাজিগুলোও খেতে দারুণ হয়েছিল, আর সঙ্গে তো দুধ চা থাকবেই। আমরা কিন্তু সকালবেলা দুধ চা বানাই, আর বিকেলের টাইমে মাঝে মধ্যে কিন্তু রং চাটা বানিয়ে ফেলি, কারণ আমার হাজব্যান্ড দুধ চা মোটেই পছন্দ করে না, ও কিন্তু রং চা খেতেই পছন্দ করে। যাই হোক, সকালের নাস্তা কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। একটু রান্নাবান্না তো করতেই হবে, তো ভাবলাম আপনাদের সাথে একটু কি করি একটু শেয়ার করি। যাই হোক, এই যে আমি রান্না করব চিকেন। আর চিকেনটাকে আমি একটু মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি আর আদা বাটা, রসুন বাটা আর একটু তেল, লবণ এগুলো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে আমি রেখে দিব। এভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আসলে সবসময় একই রকম রান্না খেতে আসলে আমাদের মনে হয় সবার কাছেই ভালো লাগে না, এক এক দিন এক এক রকম রান্না কিন্তু খেতে দারুণ লাগে। এভাবে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। তো আসলে আমার কাছে না যে কোনো তরকারি হোক, ভর্তা হলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর ঝাল, আমি কিন্তু ঝাল খেতে অনেক পছন্দ করি, বিশেষ করে কাঁচামরিচের ঝালটা আমার অনেক ফেভারিট, কারণ মুখের মধ্যে কেমন যেন হয়ে থাকে, ঝাল না খেলে ভালো লাগে না। এই যে দেখেন, আমি অল্প একটু তেল দিয়ে সুন্দর করে আমি একটু ভেজে নিয়েছি। আর এখানে যে পাশের চুলাতে একটু তিতা কলাটা আমি ভেজে নিব। আর এখন এই যে কাঁঠালের বিচি দেখছেন, এটা আমি শুটকি মাছ দিয়ে সুন্দর করে ভর্তা বানাবো। আর এই যে এখানে আমি তো তিতা কলাটা যেভাবে ভাজি করব, এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি দিয়ে দিলাম।
দিয়ে সুন্দর করে ভালোভাবে ভেজে নিব। তো আজকে আমি যেভাবে তিতা কলাটা ভাজবো এই একই নিয়মে যদি আপনারা ভেজে নেন তাহলে কিন্তু তিতা লাগবে না। এটা কিন্তু আমার আম্মুর কাছ থেকে শেখা। তো আমি এই যে একবারই ঢেকে দিব, এরপরে আর ঢেকে দিব না, এর কারণ এরপরে ঢেকে দিলে তিতা কলাটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এরপরে যদি ঢাকনা ছাড়া আপনার ভাজি করেন তাহলে দেখবেন তিতা কলাটা ঝরঝরে থাকে, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর তিতা কলার মধ্যে আমি কিন্তু মরিচের গুঁড়ি দিব না, শুধু কাঁচামরিচ দিয়ে আমি তিতা কলাটা ভেজে নেব। তো তিতা ছাড়া তিতা কলা ভাজি মানে খেতে অনেক মজা লাগে। আমার মায়ের হাতে তিতা কলা ভাজিটা অনেক অনেক মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে হয়তো কারো না কারো কাজে লেগে যেতে পারে। আর এই কথা বলতে বলতে আমি চিকেন রান্নাটা করবো। এখানে আমি দারচিনি, এলাচি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর গরম মশলা আর মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি দিয়ে সুন্দর করে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এটা আসলে বলার কিছু নাই, আমরা তো কম বেশি রান্নাবান্না সবাই পারি। তো তারপরও আমি আসলে কি করি না করি সেটাই আমি কিন্তু <laughs> আসলে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা প্লিজ কিছু মনে নেবেন না। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে আমি আমার রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর পাশে যে দেখছেন চুলার যে সাইড, এগুলো দেখে আপনারা মনে কিছু করবেন না, কারণ এই বাসাটা অনেক পুরাতন আর দেখতে যত পরিষ্কার করা যায় এরকমই থাকে। আপাতত আমি এরকমই রেখেছি, যেহেতু চলে যাব আর কোনো কিছু করছি না। আর এই যে আমি যে মশলার পানিতে রেখেছিলাম ওটা কিন্তু ফেলে দিইনি, ওটা দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। আর দেখেন কি সুন্দর মতো তিতা করলা ভাজিটা হয়ে গেছে। লবণটাও আমি দেখে নিয়েছি। এভাবে বাসায় তিতা করলা ভাজি করে রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর এই যে আমার মাংসটা একটু ঝাল ঝাল করে আজকে রান্না করেছি, কারণ ঝাল ঝাল করে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে সমস্ত রান্নায় অনেক মজা হয়েছিল। কাঁঠালের বিচির ভর্তাটা আমি বানিয়েছিলাম, সেটাও অনেক মজা হয়েছিল। যাই হোক, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো মন্দ যা কিছুই আমরা খাই বা উপভোগ করি সেটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসে। তো এই যে আমি কিন্তু আলুটা এখন আমি দিয়ে দিব। আপনারা কে কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন, চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। এতে করে আমি আমার একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যারা যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
আর আপনারা কি এরকম ভিডিও দিলে আপনাদের কাছে ভালো লাগবে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কেউ চান যে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, তাহলে আলহামদুলিল্লাহ, যারা যারা আমার বন্ধু হতে চান তারা তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারে। আর এই যে দেখেন এখন আমার তিতকলা ভাজিটা হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ কত লোভনীয় লাগছিল। আর এখন আমি এর মধ্যে কাঁঠালের বিচির ভর্তাটা যে বানাবো, কাঁঠালের বিচি তো আমি আগে থেকে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন আমি এই যে রসুন, গোটা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি সরিষার তেলের মধ্যে ভেজে নিব। আর সামান্য একটু শুটকি দিয়ে দিব, এতে করে আপনারা খেয়ে দেখবেন এরকম করে ভর্তা বানালে যে খাবে সে আপনার কথা সারা জীবন মনে রাখবে মানে। আর আমি শুটকিটা কিন্তু গরম পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিয়েছিলাম, কারণ শুটকির মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলে ময়লা দ্রুত পরিষ্কার হয়। তো এখন আমি সুন্দর করে ভেজে নিব একটা ঢাকনা দিয়ে, তারপর ঢেকে দিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম শুধু সিদ্ধ হওয়ার জন্য। তারপর বিচিগুলো আমি সুন্দর করে আগে পাটায় পিষে নেব, তারপরে এই পেস্টগুলো আমি পরে দিয়ে হাতে সুন্দর করে আর একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা আমি বানিয়ে নিব। যাই হোক, এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু কাঁচামরিচ পরে দিই, কারণ কাঁচামরিচ পরে দিলে সুন্দর একটা ফ্লেভার থাকে, সেজন্য পরে দেওয়া। আর এই যে আমি এখন আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও তো সবাই মোটামুটি কম বেশি সবাই দেখেন, তো আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ প্লিজ বহুত কষ্ট করে ভিডিও তৈরি করি, তো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমিও কিন্তু আপনাদের সাপোর্ট করব, কারণ এখানে একে অপরের সহযোগিতা না করলে কেউ সামনের দিকে এগিয়ে তো পারবো না। আর এখন আমার মেয়ে বলছিল ও নাকি পেয়ারার ভর্তা খাবে, তো আমি একটু লেবু রস, চিনি, লবণ দিয়ে সুন্দর করে আর মরিচের গুঁড়ি দিয়ে ভর্তা বানিয়েছিলাম। তো সব কিছু রান্নাবান্না অলরেডি ডান। তো এখন আমার এই যে ভর্তাটা দেখেন কত লোভনীয় লাগছে, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তিতা করলা ভাজিটাও অনেক মজা হয়েছে। আর এই যে তরকারিটা, ভাতটা তো আমি আগেই রান্না করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আলহামদুলিল্লাহ আমরা এগুলো দিয়ে আমরা আজকে দুপুরে লাঞ্চটা আমরা সেরে ফেলবো। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। আপনাদের কাছে এটা আমার একটা মন থেকে অনুরোধ রইল। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর এখন আমি আপনাদের সাথে আমার প্রিয় কিছু জিনিস শেয়ার করছি। এই যে এই পাঁচটা এখানে যে গোডাউন বাজার আছে, সরি মানে আর্মিদের ক্যাম্প দোকান আছে, ওরা শোরুম খুলেছে নতুন, তো ওখান থেকে আমি নিয়েছি। পাঁচটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। পাঁচটার দাম ছিল 250 টাকা, আর একদম কম প্রাইসে পেয়েছি সেজন্য নিয়েছি। কম প্রাইসের মধ্যে হলেও লালের ভিতরে গোল্ডেন দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর এই যে কাপগুলো আমি 120 টাকা করে নিয়েছি, আর এটা হচ্ছে 150 টাকা নিয়েছি। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে, তো আমার কাছে তো বেশ ভালো লাগছে, আমি আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন এই যে দেখেন আমি সব কিছু সুন্দর করে ওয়াশ করে তারপরে এর মধ্যে আমি এটা চিনি রাখবো বা লবণও রাখা যাবে, যে যাই রাখেন না কেন। আমি চিনি রাখার জন্য নিয়েছি, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, অনেক সুবিধা। রান্নার সময় কিন্তু কোটার ভিতরে থাকলে নিতে হ্যাসেল হয়, এটা খুলে জাস্ট কালে দিয়ে আমি ব্যবহার করবো। চিনিটা আমার সবসময় লাগে, সেজন্য আমি হাতের কাছে রাখলাম। আর এখানে টেস্টিং সল্ট এনেছিল সেগুলো রেখেছি, চা পাতা আছে এখানে, লবণ আছে, আর কিছু কাপ যেগুলো আমার প্রয়োজনীয় জিনিস সেগুলো আমি এখানে রেখেছি। এই যে লবণটাও লাগে, লবণ, চিনি, চা পাতা আর দুধ সব কিছু এখানে রাখা আছে। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও শেষ পর্যায়ে এসেছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো শেষ প্রান্তে এসেছি, তো এখন আমি চলে এসেছি। তো আমি আমার চুলাটা কিভাবে পরিষ্কার করি সেটা শেয়ার করছি। এর মধ্যে ভিম লিকুইড, তারপর একটু বেকিং সোডা আর কি বলে ভিনেগার, সেটা দিয়ে আমি যে এটা রেখে দিয়েছিলাম ওগুলাই দিয়ে আমি সুন্দর করে আমার চুলাটা আমি পরিষ্কার করে নিই। আমি সবসময় আমার চুলাটা পরিষ্কার রাখি। আর এভাবে করে হয় কি আপনাকে সবসময় পরিষ্কার করতে হয় না, কষ্ট কম হয় সবসময় যদি পরিষ্কার করেন। আর এই যে তার জাল দিয়ে করলে ওরা দ্রুত পরিষ্কার হয়, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন পরিষ্কার করার পর কত সুন্দর লাগছে আমার এই চুলাটা। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা আল্লাহ হাফেজ, asalamolaykum।